হ্যালো বন্ধুরা, welcome my back to channel Bharati and Aditi ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। বন্ধুরা দেখো, আজকে একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছি আর আছি রাস্তায়। আমি একা নয় বন্ধুরা, আমার সাথে আমার কাকি শাশুড়ি আছে। আর আমি আজকের কোথায় যাচ্ছি সেটাই তোমাদের এই ব্লগের মাধ্যমে দেখাবো। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আজকের বোনকে সারপ্রাইজ দিতে আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো, আর কি কি করছি বন্ধুরা সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এই সামনের মোড়ের মাথা থেকে যেতে হবে বন্ধুরা, বেশি দূর নয়, কাছাকাছি। আর দেখো বন্ধুরা, আমাদের মোড়ের মাথায় আজকে ফুচকার দোকান বসেছে। আজকে বোনকে কী দিয়ে সারপ্রাইজ করব সেটাই তোমাদেরকে দেখানোর পালা এসে গেছে বন্ধুরা। দেখো এই যে দোকানটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি দোকান। দোকানে অলরেডি ঢুকেই পড়েছি। দেখো দোকানের সামনে এসে দাঁড়িয়ে পড়েছি। এবারে কি কি হবে তোমরা সবাই দেখো। সামনে তো এসে পড়েছি বন্ধুরা, দোকানের ভেতরে ঢুকেই দাদার সাথে কথা বলেই দেখবো। দেখো দাদার হাতে যে নতুন ফোনটা, সেই ফোনটা আমি দেখব।
বন্ধুরা, দাদার সাথে ফোনের সম্বন্ধে সব কিছু জানবো দাদার মুখ থেকে। ফোনের বিস্তারিত সব দাদাই জানে। তো চলো।
Realme C65
আর তোমাদের দোকানের নামটা বলে দাও।
AB telecom.
এই দাদার দোকানে দেখো এই নতুন ফোনটা কিনছি, কিন্তু আমার জন্য না, এটা একটা বোনের জন্য। এই দাদার দোকানে খুব সুন্দর সুন্দর ফোন আছে, হেডফোন আছে, ব্লুটুথ আছে। আমি এই দাদার দোকানের খবর পেয়ে এখানে এসেছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নাটাগাছি মোড়, সোনারপুর নাটাগাছি।
আচ্ছা,
এই দাদার দোকানে খুব ভালো ফোন, ফোনটা তোমাদের দেখাই।
বড় ফোনের, ভোডাফোনের তো সিম অতটা নেটওয়ার্ক ঠিক মতন হবে না।
দেখো এই ফোনটার এই কভার Realme C65 5G।
তাহলে
আর এই ফোনটা দেখো, একটু ধরো ফোনটা, কালারটা দেখো কত কালারফুল, খুব সুন্দর লাগছে ক্যামেরাটাও।
দেখো কালার, দেখো ফোনটা আমি দেখাচ্ছি সব কিছু ক্যামেরা।
আর সামনেটা দেখি, সামনেটা এখন অন হচ্ছে, কারণ নতুন ফোন অফ ছিল, একটু অন হতে সময় লাগবে বন্ধুরা। দেখতে থাকো, কেউ স্কিপ করো না আমার ভিডিওটাকে। দেখো বন্ধুরা এই ফোনটা কত কালারফুল আর সব রকম সেপারেট আছে, দেখো কত সুন্দর লাগছে।
হ্যালো মিশু, ও মিষ্টু, মনটা খারাপ কেন? ও মিষ্টু।
ফোনটার সম্বন্ধে সব বিস্তারিত আমাদের সবটুকু জানা হয়ে গেল। এবার ফোনটার যা যা কাজ এই দাদাভাই করবে। ফোনের তো জানো সবাই ফোনের কী কী কাজ। এখন এই দাদাভাই ফোনে গরিলা গ্লাস সমস্ত কিছু গুছিয়ে আমাদেরকে না দেওয়া পর্যন্ত আমরা বাড়ি যাব না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আর ভালো লাগলে দোকানের নাম আর ঠিকানাটা তো দেওয়াই রইল।
আর তো কালার নেই। দেখো বন্ধুরা, নতুন ফোন কেনা হয়ে গেছে। এবার সিমের অপেক্ষায়, সিম লাগানো হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব।
না না, এখানে খাও, এখন খাবি।
এই দাদার নাম্বার আর মানে শোরুমের নাম্বারটা আর নামটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পারলে যে কেউ ফোন কিনতে পারো এখানে এসে, খুব ভালো ফোন আছে এই দাদার কাছে। দেখো ফোনটার পিছনটা দেখো বন্ধুরা, এটা আমার জন্য নয়, এটা।
বোনের জন্য গিফটটা নিচ্ছি, বোনকে বাড়িতে গিয়ে অবাক করে দেবো। আর তার মধ্যে কিছু সমস্ত ফোনের ছবি, দাদাদের ছবি, ফোনের যে দোকানের দাদা তার ছবি, সমস্ত ছবি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। এই বলে আমার ভিডিওটা এই পর্যন্ত। টাটা বন্ধুরা।